দর্শক, বুদ্ধিমান লোকের বুদ্ধিদীপ্ত কথা, তারই বাস্তব প্রমাণ রাখলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। পুলিশ, হাসিনার পুলিশ কর্মস্থলে না ফিরে দেশকে আরো অস্থিতিশীল করার জন্য কোথায় নিয়োগকৃত পুলিশ দেশকে অস্থিতিশীল করার জন্য অজুহাতে এমনিতেই তো অনেক অপরাধ করেছেন, এখন সেইটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য কাজে যোগদান করছেন না, বিভিন্ন রকমের তালবাহানা করে সময় ক্ষেপণ করছেন যাতে রাষ্ট্র একটা ধ্বংস দেখুক, রাষ্ট্র একটা সমস্যার মধ্যে পড়ুক। এই পুলিশের মধ্যে সেই সমস্ত সদস্যরা এখনো বিদ্যমান, যারা তাদের সংস্কার এবং আন্দোলনের নামে এখনো তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কারো কথাই তারা শুনছেন না এবং কাজে ফিরে আসছেন না। তাদের জন্য ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে বুদ্ধিদীপ্ত দিক নির্দেশনা দিয়েছেন অতি ধৈর্য সহকারে, এটি আসলেই প্রশংসার দাবিদার। এরকম লোক দ্বারাই আসলে রাষ্ট্র পরিচালিত হওয়া উচিত বা পরিচালনা করা উচিত বলে আমি মনে করি। চলুন আমরা আগে তার কিছু কথা শুনে আসি, তারপর না হয় বাকি কথা নিয়ে আমরা আলোচনা করব।
তারা আপনার হুকুম অমান্য করে কর্মস্থলে ঘোষণা যোগদান না করে বিদ্রোহের ঘোষণা দিয়েছে, তাদের বিষয়ে আপনি কি ব্যবস্থা নেবেন?
ঠিক আছে, ঠিক আছে, একটা মিনিট, একটা মিনিট, উত্তেজিত হবেন না। আমি এখন যাচ্ছি, ওদের সাথে ডিসকাস করব, আমরা একটা তারিখ দিয়ে দেব। এই তারিখের মধ্যে যদি না আসেন, একটু একটু শুনেন, এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার।
মানে কি বুঝতে পারছেন? আশা করি আপনারা সবাই এই কথাটা বুঝতে পারছেন। খুব সুন্দর করে সে কিন্তু বিষয়টিকে বলে দিয়েছেন, দে আর ডেজার্টেড। ভাবতেই হবে শিক্ষিত লোকের শিক্ষিত মন্তব্য। আসলে কথা সত্য, একটু আগে আমি যেটা বলেছিলাম সেটাই। আরেকটু শুনি।
এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই এই যে ঘাটতিটা এটা পূরণ করা, অনেক মেকানিজম আছে।
জি, আপনার কাছে এটা আছে আমি বিশ্বাস করি, যেহেতু আপনি সেনাবাহিনী চালিয়ে আসছেন, আপনার কাছে অবশ্যই অভিজ্ঞতা, দক্ষতা, যুক্তি আপনার কাছে আছে। বাংলাদেশের সবচাইতে বড় যে পাওয়ার সেটা হলো স্টুডেন্ট পাওয়ার। এই মুহূর্তে মোটিভেট ট্রেনি স্টুডেন্ট আপনি কল করলে থানায় তারা যোগ দিতে প্রস্তুত, লক্ষ লক্ষ।
এটা আপনারা যেমন জানেন, আমরাও জানি। আপনি তাদেরকে ইঙ্গিত করছেন, তারা একদিকে কর্মস্থলে কাজ করবেন, অন্যদিকে তারা ট্রেনিং দেবেন, এটাই আপনি বুঝিয়েছেন।
আমি এখানে উল্লেখ করতে চাই না। উইদিন সেভেন ডেজ আপনি দেখবেন যে এই ট্রেন্ড ম্যান পাওয়ার পুলিশও চলে আসছে।
কি বলছে বুঝছেন? Within seven days train man power, অর্থাৎ ট্রেন করে তাদেরকে দেওয়া হবে। তাহলে আপনারা মনে করতেছেন যে বর্তমান যারা উপদেষ্টা তারা আবুল না, তাদের সাথে তাদের সাথে আছে বিপুল সংখ্যক ছাত্র জনতা যারা দেশের হাল ধরতে প্রস্তুত। আপনি দেখবেন, আমি একটা কথা বলি, বাংলাদেশে এই সরকারের ক্ষমতা থাকার অবস্থায় প্রচুর পরিমাণে ছাত্ররা বিভিন্ন জায়গায় নিরপেক্ষ ছাত্ররা মানে বসে যাবেন এবং তারা রাষ্ট্র গঠন করার জন্য প্রচেষ্টা চালাবেন এবং এটাই হবে। ওয়েট করেন, তারই কথার ইঙ্গিত কিন্তু এটাই পাওয়া যাচ্ছে। আপনারা না আসলে কোনো অসুবিধা নেই, আপনাদের জায়গা শূন্য স্থান খালি করে দিয়ে ট্রেনই পুলিশকে বসিয়ে দেওয়া হবে, তারা দেশ শাসন করতে পারবে, কারণ পুলিশ তো যুদ্ধ করবে না। আর যারা থানায় থাকবে তাদের সবচেয়ে বড় বিপুল অঙ্কের ফোর্স তখন মাঠেও থাকবে, এই ছাত্ররাই থাকবে। অতএব ছাত্রদের হাত থেকে দেশ এত তাড়াতাড়ি ছুটে যাবে এটা ভাবা ভুল, ভুল, ভুল। এটাই হওয়া উচিত।